আপনি কি জানেন ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? কি খেলে মানুষের রাগ কমে যায়? কোন খাদ্য কখনো পচন ধরে না? খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? অপশান এ হৃদরোগ, B high pressure, C diabetes ও ডি হাঁপানি। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি হাই প্রেশার। কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? অপশান এ সরিষার তেল, বি সয়াবিন তেল, সি তিলের তেল ও ডি জলপাইয়ের তেল। সঠিক অ্যান্সারটি হবে ডি জলপাইয়ের তেল। কি খেলে মানুষের রাগ কমে যায়? অপশান এ ডিম, বি দুধ, সি কলা ও ডি চা। সঠিক অ্যান্সারটি হবে অপশান সি কলা। কোন খাদ্য কখনো পচন ধরে না? অপশান এ মধু, বি চাউল, সি ঘি ও ডি গম। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ মধু। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ করলা, বি টমেটো, সি বেগুন ও ডি আলু। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি টমেটো। কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোগ দূর হয়? অপশান এ বেগুন, বি টমেটো, সি করলা ও ডি আলু। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি টমেটো। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? অপশান এ ফুসফুস, বি ব্রেন, সি কিডনি ও ডি লিভার। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ব্রেন। জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? অপশান এ কলা, বি আপেল, সি আনারস ও ডি ডালিম।
সঠিক অ্যান্সারটি হবে অপশান সি আনারস। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ কাঁচামরিচ, বি ডিমের কুসুম, সি লেবু ও ডি দুধ। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ডিমের কুসুম। ভারতের জাতীয় গাছের নাম কি? অপশান এ আম গাছ, বি জাম গাছ, সি কাঁঠাল গাছ ও ডি বট গাছ। সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্টে লিখ। কোন দেশের লোকেরা খুব কম ঘুমায়? Option A Canada, B America, C Japan O D Bangladesh. সঠিক অ্যান্সারটি হবে অপশান সি জাপান। কানের যন্ত্রণা থেকে রক্ষা পেতে কি ব্যবহার করবেন? অপশান এ রসুন কোয়া, বি পেঁয়াজ, সি আদার রস ও ডি লেবুর রস। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ রসুনের কোয়া। কোন ফল নিয়মিত খেলে হাড়ের জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চেরি ফল, বি ড্রাগন ফল, সি ডালিম ও ডি আনারস। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ চেরি ফল। কোন দেশকে মরুভূমির দেশ বলা হয়? অপশান এ পাকিস্তান, বি ফিলিস্তিনি, সি সৌদি আরব ও ডি আফ্রিকা। সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি আফ্রিকা। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দূর হয়? অপশান এ মধু, বি লবঙ্গ, সি গোলমরিচ ও ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। ঘরে কি রাখলে টিকটিকি আসবে না? অপশান এ লেবুর খোসা, বি ময়ূরের পলক, সি রসুন ও ডি পেঁয়াজ। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ময়ূরের পলক। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? অপশান এ ইলিশ মাছ, বি পুঁটি মাছ, সি রুই মাছ ও ডি কই মাছ।
সঠিক অ্যান্সারটি হবে অপশান সি রুই মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কমলা, বি কলা, সি আঙুর ও ডি বেদানা। সঠিক অ্যান্সারটি হবে অপশান এ কমলা। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়া, বি পাখি, সি ইঁদুর ও ডি সাপ। সঠিক উত্তরটি হবে অপশান এ পিঁপড়া।